নমস্কার দর্শক বন্ধু, স্বাগত জানাই আপনাদেরকে মুর্শিদাবাদের ঘোড়ায় টানা গাড়ির ভিডিও আপনাদের সামনে উপস্থিত করেছি। দেখতে থাকুন কেমন লাগে।
এখনও মুর্শিদাবাদ জেলাতে এই লালবাগ বা মুর্শিদাবাদ যে ঐতিহাসিক স্থান আছে, এখনও এই ঘোড়ার গাড়ি করেই মানুষ বা আপনার দর্শনার্থী বা পর্যটক দিকে নিয়ে যাওয়া আসা হয় করে। এর ঐতিহ্য এখন এত যানবাহনের অগ্রগতি ঘটা সত্ত্বেও এই ঐতিহ্য কিন্তু এখনও মুর্শিদাবাদে আছে। দেখুন অতীব সুন্দর। এবং এখান থেকে বিভিন্ন যে সাইট সিন করা হয় সেগুলো কিন্তু এখানে এই দেখা, এই যে আরও এই যে আছে, এই যে দূরে আরেকটা আছে, রাস্তা দিয়ে যায়। এই যে টোটো, এর যুগেও, টোটো অটোর যুগেও এখনও কিন্তু এই ঘোড়ার গাড়ি কিন্তু এখনও আছে। এই যে দেখুন কত সুন্দর। এই যে এখানে চেপে যেতে একটা রাজকীয় ভাব আপনার পাবেন সবসময়তে, সবসময় রাজকীয় ভাব পাবেন। কি বলবো আপনাদেরকে, যে হয়তো এর মজা, এর যে রাজকীয় স্বাদ নিতে গেলে কিন্তু ওখানে আসতেই হবে। এই যে দেখুন অপূর্ব, দুর্দান্ত লাগছে এবং এতে যেতে আরও ভালো লাগবে। তো আপনারা প্লিজ যারা মুর্শিদাবাদ ঘুরতে আসবেন অতি অবশ্যই এই ঘোড়ার গাড়ি করে এই সাইট সিন করবেন, সত্যি ভালো লাগবে আপনাদেরকে। এই যে এখানে পার্কিং লট, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে।
তো দর্শক বন্ধু, কেমন লাগলো এই ঘোড়ায় টানা গাড়ির ভিডিওটা? যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।